This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মালদহের পুখুরিয়া থানার কুতুবগঞ্জ এলাকায় শনিবার সকালে অ্যাম্বুলেন্স ট্রাক্টর সংঘর্ষে এক মহিলার মৃত্যু হয়েছে, প্রাণ হারিয়েছে গর্ভস্থ শিশুও। কুমারগঞ্জ হাসপাতাল থেকে বিউটিকে মালদা মেডিকেলে আনা হচ্ছিল। সেই সময় বিপরীত দিক থেকে আসা বেপরোয়া ট্রাক্টর অ্যাম্বুলেন্সে ধাক্কা মারলে সাতজন আহত হন। রাবিয়া বিবিকে মৃত ঘোষণা করা হয়। আশঙ্কাজনক অবস্থায় বিউটিকে একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। আহতদের মধ্যে দুজনকে কলকাতায় রেফার করা হয়েছে। বাকি যারা আছেন তাদের চিকিৎসা চলছে মালদা মেডিকেলে।
কুমারগঞ্জ হসপিটালে বিউটি নামে একজন মেয়ে মানে গর্ভবতী ছিল, ওকে ভর্তি করা হয়েছিল। ওখান থেকে রেফার করে দিল মালদা মেডিকেল কলেজ। তো ওখান থেকে মানে নিয়ে আসছিল আর কি অ্যাম্বুলেন্স। আসার পথে তোমার যেটা হচ্ছে কুতুবগঞ্জ গ্রামটার নাম বলছে, ওইখানে একজন মানে একটা ট্রাক্টর এর সাথে অ্যাম্বুলেন্সের ধাক্কা লেগে ড্রাইভারও আহত হয় এবং সব যাত্রী আহত হয়।